Hello everyone, how are you? আমাদের সামনে যে ভদ্রলোক আছেন ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই তার আহ, প্রিয়তমাকে নিয়ে আসছে, ঠিক আছে, একটা ল্যাপটপ নেওয়ার জন্য। জাহাঙ্গীর ভাই কিন্তু কাজ করেন, আবার কাজের পাশাপাশি উনি কিন্তু ফ্রিল্যান্সিং করতে চায়। ওনার সাথে অনেকক্ষণ কথা হয়েছে। তবে উনি প্রথমে যে ভুলটা করছে সেটা হচ্ছে আজমপুরকে আজিমপুর ভাইবা আজিমপুরে চলে গেছে। কোথায় আজমপুর, কোথায় আজিমপুর, খালি একটা রস্বইকার। হ্যাঁ, এই খালি একটা সিম্পল রস্বইকার কারণে উনি চলে গেছে নিউ মার্কেট। আর আমরা আছি কোথায়? উত্তর আজমপুর। এর আগেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটছিল যে উনি আমার সাথে সকালে কথা হয়েছে যে উনি উত্তর আসবে না যমুনা আসবে। আমি বললাম উত্তর আসেন, কিন্তু তারপরেও আজিমপুরের কথা শুনে হ্যাঁ উনি কিন্তু এই নিউ মার্কেট চলে গেছে। It's a learning. ওইখান থেকে আবার আসছে কষ্ট করে। যাই হোক, কষ্টের ফল কিন্তু মিষ্টি হয়, ঠিক আছে। এই যে দেখেন, এখানে আসার পরে অনেকক্ষণ কথা বললাম। অনেকক্ষণ কথা বলার পরে দেখছেন এই জিনিসটা কত সুন্দর, কত নাইসলি। এই যে আমাদের পিছনে যা আছে, ঠিক আছে, এগুলা সব। এটা হচ্ছে আমার এক ভাইস্তা, ও আসছে ল্যাপটপ নেওয়ার জন্য, ইউনিভার্সিটিতে পড়ে, নরসিংদী বাড়ি, আমার বাসার একদম পাশে, খুব খুব কাছের, হ্যাঁ কাছের মানুষ। সো এই হচ্ছে ডেলের ল্যাটিটিউড, এটা Latitude series, Core i three eleven generation, eight G B RAM, one twenty eight S S D plus পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা হচ্ছে এই ল্যাপটপের ইয়ে ডিটেলস। হ্যাঁ, সো আমি যদি বলি, উনি মূলত এসইওর কাজ করবে। দেখছেন কত তাড়াতাড়ি ল্যাপটপ ওপেন হয়ে গেছে। এসইওর কাজ করবে। অনেক কিছু শোনার পরে আমি বললাম যে core i three eleven generation নিয়ে, দেখছেন এই যে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের নাম উঠে গেছে, ইলেভেন জেনারেশনের ল্যাপটপ নিয়ে একজন এসইও এক্সপার্ট হয়ে গেছে। সো সব কিছুর জন্যই কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, ষোলো জিবি র্যাম লাগবে, থার্টিন জেনারেশন লাগবে, I seven লাগবে। It's not necessary, ঠিক আছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এসইওর কাজ করেন, আপনি যদি ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ করেন, I three ten জেনারেশনের ল্যাপটপ ইভেন আপনার বেটার, ঠিক আছে। সো কথা বেশি বাড়াবো না, যে জন্য এবং এইটা হি ওয়াজ লাকি। দেখেন ল্যাপটপটা কিন্তু আপনার সামনে অন হইলো। হ্যাঁ, আমার মনে হয় ম্যাক্সিমাম ফাইভ সেকেন্ড, সাত সেকেন্ড, পাঁচ থেকে সাত সেকেন্ড সময় লাগলো ল্যাপটপটা অন হইতে। How fast it is. Latitude series is very lucky. Latitude series এত কম দামে পাওয়া যায় না, ফিফটি ফিফটি থাউজেন্ড টাকা এক এক পিসই ছিল, হ্যাঁ, বাট পেয়ে গেছে। ওনার ফিফটিন পয়েন্ট সিক্স দরকার ছিল, ইয়ে ছিল, এই জন্য এটা হয়ে গেছে। সো জাহাঙ্গীর ভাইয়ের অনুভূতিটা একটু শুনতে চাইবো। জাহাঙ্গীর ভাই যদি একটু বলেন, একটু জোরে বলেন। আজকে আমার মাইক্রোফোনের ইয়ে এই এখানে ওই মাইক্রোফোনটা ছিল না বিধায়, বা এটা চার্জ দেওয়া ছিল না, সময়ও কম, এখন এটা চার্জ নিচ্ছে, ভাবলাম যে না এখন কথা আর বসে থাকা যাবে না, একটু বলেন দেখি।
আমার খুব ভালো লাগতেছে এখন। আমি অনেকদিন যাবত একটি ল্যাপটপ কিনতে চাচ্ছিলাম। অতীতে একটা পিসি ছিল, পিসিটা আমার চুরি হয়ে যায় কোনোভাবে। তো এক বছর যাবত আমি কোনো কাজ করতে পারি নাই।
হ্যাঁ,
তো কিছু টাকা জমাইছি, জমানোর পর সেই টাকা দিয়ে একটি ল্যাপটপ কিনলাম। এটা কিনে আমার খুব ভালো লাগছে যে আমার কাজটা আবার কন্টিনিউ চলবে।
Thank you so much. Very strong কিন্তু, হ্যাঁ, ল্যাপটপটা আসলে অনেক সুন্দর, ভেরি স্ট্রং, হ্যাঁ, ভেরি স্ট্রং, ভেরি ইয়ে এটা আপনার। সো সব কিছু রুবেল করে দিছে, সেট আপ টেট আপ করে দিছে, ওনারা আবার গাজীপুরের উদ্দেশ্যে চলে যাবে। আপনার জন্য শুভকামনা রইল, ঠিক আছে?
জি।
আপনারা যারা ল্যাপটপ নিতে চান ব্র্যান্ড নিউ কিংবা ইউজ, দুইটা শোরুমে আসতে চা আসতে পারেন, বাট প্রয়োজন বোধে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, ডিরেক্ট কল দেন। ওনার সাথে কথা হয়েছে, আমার সকালে কথা হয়েছে। তারপর যাতে কমিউনিকেশন গ্যাপটা না থাকে। আমি আবার বলেছি, এখন কিন্তু এআই এর যুগ, আপনি এআইকে বলেন যে where is Lappy Valley. আপনারা আমাকে যারা শুনছেন, আমার নাম্বার পেতে চান, আমার অনেক কিছু শুনতে চান না, আপনি শুধু এআইকে গিয়ে বলেন, চ্যাট জিপিটিকে বলেন, ঠিক আছে, যে Lappy Valley কোথায়, Lappy Valley সম্পর্কে তুমি কি জানো। আপনি দেখেন চ্যাট জিপিটি আপনাকে বলে কিনা, যদি না বলে আপনি আমাকে বলেন যান। Thank you.